2023 ও 24 শিক্ষাবর্ষের যে টেস্ট পেপারটি দিয়েছে তার ইতিহাসের সমাধান। 1 নম্বর, 70 বৎসর আত্মজীবনীটি কে রচনা করেন? বিপিনচন্দ্র পাল। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় কত সালে? 1784 সালে। বর্তমান ভারত রচনা করেন কে? স্বামী বিবেকানন্দ। সুই মুন্ডা কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন? কোল বিদ্রোহ। আধুনিক ছাপাখানার জনক নামে পরিচিত গুটেনবার্গ। 1857 সালে মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন স্বামী বিবেকানন্দ। আধুনিক ছাপাখানার জনক নামে পরিচিত গুটেনবার্গ। 1857 সালে মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন স্বামী বিবেকানন্দ। ভারতে প্রথম মে দিবস পালিত হয় মাদ্রাজে। গদর পার্টি প্রতিষ্ঠা করেন লালা হরদয়াল। হোমরুল লীগ প্রতিষ্ঠা করেন অ্যানি বেসান্ত। তিন কাঠিয়া ব্যবস্থা বলতে বোঝায় 3 কাঠা বিঘা প্রতি বিঘা। স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। হায়দ্রাবাদ দেশীয় রাজ্যটি ভারতের সঙ্গে সংযুক্ত হয়েছিল 1950 সালের 26শে জানুয়ারি। এরপর বিভাগ খ, কোথায় ক্রিকেট খেলা প্রথম শুরু হয়? ইংল্যান্ডে। ভারতের প্রথম সাপ্তাহিক সংবাদপত্রটির নাম হিকির বেঙ্গল গেজেট। 1857 সালের সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ ছিলেন মঙ্গল পাণ্ডে। লৌহমানব নামে কে পরিচিত? সর্দার বল্লভভাই প্যাটেল। এরপর সত্য বা মিথ্যা নির্ণয় করো। সর্বপ্রথম শব ব্যবচ্ছেদ করেন ডক্টর নীলরতন সরকার, এটা মিথ্যা। ওয়াহাবি শব্দের অর্থ নবজাগরণ, সত্য। বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়, সত্য। এরপর কয়স্তম্ভের সঙ্গে ক্ষয়স্তম্ভ মিলিয়ে লেখো। মাদারি পাশি, তিনি ছিলেন একতা আন্দোলনের নেতা বা এক আন্দোলনের নেতা। সরোজিনী নাইডু, তিনি দ্বিতীয় গোলটেবিল বৈঠকে যোগদান করেছিলেন। হিন্দু মেলা নবগোপাল মিত্র। এরপর বিবৃতি। বিবৃতি 1, জওহরলাল নেহেরু তার কন্যা ইন্দিরাকে চিঠি লিখতেন। কেন? কারণ চিঠির মাধ্যমে পিতা তার কন্যাকে বিশ্ব প্রকৃতি ও বিশ্ব ইতিহাস সম্পর্কে সচেতন করতেন। Option C. Usha Mehta Voice of Freedom বেতার তরঙ্গটি প্রতিষ্ঠা করেছিলেন, কারণ তিনি জনসাধারণের মধ্যে স্বাধীনতা আন্দোলনের পৌঁছে দেওয়ার জন্য।
3 নম্বর বিবৃতি, ভারতের ইতিহাসে স্বাধীনতা প্রাপ্তির পরবর্তী 5 বছর পুনর্বাসনের উপর জোর দেওয়া হয়। বিবৃতি, 3 নম্বর বিবৃতি, ভারতের ইতিহাসে স্বাধীনতা প্রাপ্তির পরবর্তী 5 বছর পুনর্বাসনের যুগ নামে পরিচিত। এটা হবে বিয়েরটা, স্বাধীনতার প্রথম 5 বছর উদ্বাস্তুদের ত্রাণ ও পুনর্বাসনের উপর জোর দেওয়া হয়েছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা উপকৃত হয়। আবার পরবর্তী ভিডিও নিয়ে আসছি এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমরা পরবর্তী ভিডিও তাড়াতাড়ি পাও।